আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এ সলভেট। এ সলভেটটা আমরা পোলট্রি মুরগিতেও ব্যবহার করতে পারি। এটা পোলট্রি মুরগিতে ব্যবহার কীভাবে করতে হয়, এটা আমরা 1 মিলি এ সলভেট 4 লিটার বা 5 লিটার পানিতে মিশাইয়া মুরগির আর কি খাওয়াবো। আমরা এমনভাবে খাওয়াবো যাতে মুরগি যাতে পানিটা নষ্ট করার আগে যাতে মুরগিটা পানিটা খাইয়ে ফেলায়। তো সেই ক্ষেত্রে দেখা গেছে আমরা এরকম বড় পাত্রে যদি ইউজ করি, তাহলে দেখা গেছে 250 গ্রামের মতন পানিতে এটা ইউজ করব। এটা 1 মিলি এএসএল আমরা 1 মিলি ইউজ করব 4 থেকে 5 লিটার পানিতে। এটাতে আছে বিটা ফসফেন INN, এটাতে আরও আছে B12 vitamin. এটা যে আমরা যদি খাওয়াই আমাদের মুরগির ওজনটা যে আছে 5 থেকে 6 দিনের ভিতরে মুরগির যে আর কি গ্রোথটা আছে এটা বেড়ে যাবে। আর এটা খাওয়ানোর পরে পরবর্তীতে আমরা যে আছে আপনার এসল খাওয়ানোর পরে আমরা কি করব, এই যে ভিনেগার আছে যে, এই ভিনেগার খাওয়াবো মুরগির প্রতিদিন একবেলা করে। দেখা গেছে মুরগির এসল খাওয়ানোর পরবর্তীতে মুরগির খাওয়া বাইরে যাব, খাওয়া বাইরে যাওয়ানোর পরবর্তীতে মুরগির বেশি পরিমাণ পানি প্রয়োজন হবে। যদি কম পানি খায় তাহলে দেখা গেছে স্ট্রোক করে মারা যেতে পারে, মারা যাওয়ার সম্ভাবনা বেশি। সেই ক্ষেত্রে আমরা এই যে ভিনেগারটা খাওয়াবো, এটা 1 মিলি 4 থেকে 5 লিটার পানিতে, এটা আমরা প্রতিদিন খাওয়াবো। আর যে এসলটা আছে এটা একদিন পরে পরে 1 মিলি, ওইটাও 4 থেকে 5 লিটার পানিতে। আর পানিটা আমরা খুবই অল্প মাত্রায় দিব যাতে মুরগির পানি আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ভিতরে পানি খেয়ে ফেলায়। আর যে কোনো ধরনের ওষুধের পানি পাত্রে যদি 2 ঘন্টার উপরে থাকে সেটা কিন্তু আপনার যে ভালোর দিতে পারে কিন্তু খারাপই বেশি হইতে পারে। কারণ এই যে মুরগি যে উড়াল দেয় বা এই যে নখ দিয়ে যে আশ্রয় আশ্রয়ের পরবর্তীতে দেখা গেছে এই পানির ভিতরে মুরগির গু কুড়া সিডা এগুলো পড়ে, পড়ার পরে এই পানিটা নোংরা হয়ে যায়। দেখা গেছে আমরা এই যে মুরগির গুয়ের ভিতরে কিন্তু অনেক ধরনের কেমিক্যাল থাকে, এগুলো পরবর্তী যদি এটার সাথে যদি রিয়াকশন করে দেখা গেছে এটা পরবর্তীতে মুরগির বদহজমের কারণ হইতে পারে। তাই আমরা সবসময় চেষ্টা করবো যে কোনো ওষুধ যাতে আমরা আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ভিতরে মুরগিটা খাওয়া নিতে পারি, তো সেইটাই ভালো। আর অ্যারোসল, এই অ্যাসল যে আছে এটা আপনার 1 মিলি 4 থেকে 5 লিটার পানিতে দিয়ে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে খাওয়াই দিব, এই জিনিসটা মনে রাখবেন।